আমরা Barak valley peoples helps associates Hosur থেকে নিয়েছি। আজকে আমরা আরো এক আমরা বোন মারা গেছেন এখানে এস টি পিটার্স হসপিটালে, হসুর, তামিলনাড়ু। এনার নাম হইল গিয়া আলেকা বেগম, হুজাই ডিস্ট্রিক্টে। আর তাই গত দুই তিন দিন থেকে, বলে চার দিন হয়ে গেছে তাই হসপিটাল অ্যাডমিশনে। ওই আবার ডেঙ্গু ফিভার হইছে, এরপরে আরো যে হইয়া আজকে সকালে সাতটার সময় তাই মারা গেছে। তা আমরা যেহেতু তারা সকালে ফোন করছে, করার পরে আমরা Barak valley peoples helps থেকে আমরা আইছি। এখন আইয়া তারা সারার লগে আমরা দেখলাম বা এখন বর্তমানে আমরা অ্যাম্বুলেন্সেরও মানে ব্যবস্থা করছি। বা এখন আমরা বর্তমানে লাশটা আমরা বাড়িতে দিতে লাগে, বাড়িতে দিতে গিয়ে আমরা প্রচুর পয়সার জরুরত আছে। এর লাগিন আমার মানে একটাও মানে কথা সবর কাছে, আমরা ভিডিওটা যারা যারা দেখরা সবে আমরা ভিডিওটা ফলো এবং শেয়ার করিও, এবং যে যত করি পারেন আমরা একটা স্ক্যানার দিয়া দিমু, এবং স্ক্যানারের ও স্ক্যানারের মাধ্যমে আপনারা সবাই যে যত করি পারেন সাহায্য করবা। আর স্ক্যানারের নাম বা আমরা যে যে রইব এই আমরা এই বাইয়ে কইয়া দিবা, কিলা নাম রইব বা খান নাম রইব সম্পূর্ণ কইয়া দিবা।
স্ক্যানার হইল আমরা এই যে লাশ আছেন তান ছেলের স্ক্যানারের নাম হইব কাবিল আহমদ। হুম তো স্ক্যানার আপনারা দেখেন, এক বেশি না, এক টাকা দুই টাকা করে যদি প্রত্যেক মানুষে দেন, তো এক টাকা দুই টাকা করে দিলে অন্য বহুত টাকা হয়ে যায়। আর আপনারা যা হচ্ছে সেলা পারই সাহায্য করবা। মানে এটা জিনিস হইল কি, আইজ আমার দেখো খাইলে আপনার হইতে পারে, আইজ এরা রয়েছে খাইলে আপনার হইতে পারে, যে যতটুকু পারেন সাহায্য করবা। ডেড বডি বাড়িতে নিয়ে একজন ডেড বডি দিতে হইলে অনেক টাকার জরুরত হয়। আর এখান তনে আমরা যেন আসি এয়ারপোর্ট তনে বহুত দূর হয়, ওখান থেকে আমরা অ্যাম্বুলেন্সে যাইতে হয় এয়ারপোর্ট। আমরা আসি বর্তমানে স্টেট হইল গিয়া তামিলনাড়ু, ডিস্ট্রিক্ট কৃষ্ণগিরি, হসুর। হসুর তনে বেঙ্গালুর এয়ারপোর্ট যাইতে না বেদাম দূর এখান। এখানে বহুত টাকার জরুরত লাগে, অ্যাম্বুলেন্সেরও টাকা লাগি যায়। এরপরে তো ফ্লাইট তোমার বাকিটা অ্যাম্বুলেন্সেরও বহুত টাকার জরুরত। আপনারা সাহায্য করবা দয়া করে যে যত পারেন।
আর আমরা হুজাই ডিস্ট্রিক্টর আমরা যে মারা গেছেন তার আত্মীয় স্বজন আছেন এখানে, আমরা ই ভাইও আছেন, আমরা এই নইল গিয়া তান মানে খালার ফুয়া আছেন, বা আমরা ইনো আরো মানুষ আছেন তার গাঁৱর মানুষ সারা। তে আপনারা যে যত করি পারেন আপনারা তোরা জলদি সাহায্যটা আমরা করবা। আমরা লাশটা মানে বেটি মানুষ এর লাগি তান্ডে যত জলদি পারি আমরা তান্ডে বাড়ি দিবার লাগি চেষ্টা করবো। আর আমরা এখানে আহ ভরসা আছি যে আপনারা দিবা, আমরা কোনোদিন জড়িত না। তে আপনারা সবাই দিয়ে সাহায্য করবা। এবং আমরা লাশের ফটো আমরা এখানে আপনারা দিব। আমরা বর্তমানে লাশটা আমরা ঘরে লইয়াই গেছি, কারণ হসপিটালে রাখলে অ্যামাউন্ট যত সময় রাখবো তত অ্যামাউন্টটা বাড়তে আছে। তে আমরা আপনারা ওখান বলি আমরা শেষ করলাম। আচ্ছা, আমরা লাশের মুখটা আমরা মানে শো করতাম না, এমনি খালি বডিটা রইব, আপনারা সবাই সাহায্য করবা। ওখানেও আমার ভিডিওটা শেষ করলাম। তে আমরা এখন আমরা সামনে আমরা লাশ আছেন যে মারা গেছেন তার ফটো আমরা এখন দিয়ে আর আপনারা সামনে, আপনারা সবাই যে যত করে পারেন সাহায্য করবা।